আইপিএলে কিশোর বৈভব সূর্যবংশীর শতরানের ইনিংস থেকে বাংলাদেশি ব্যাটারদেরও শেখার আছে অনেক কিছু, মনে করেন নাঈম শেখ। বাংলাদেশের প্রেক্ষাপটে শীর্ষ লিগে কোনো কিশোরের কাছ থেকে এই বিধ্বংসী ইনিংস কল্পনা করাও যায় না, দাবি তার। কিন্তু নাঈম শেখ বলছেন, এখান থেকে অনুপ্রেরণা খুঁজে এগিয়ে নেওয়া সম্ভব দেশের ক্রিকেটকে।
আইপিএলে বৈভব সূর্যবংশীর এক ইনিংসে তোলপাড় পুরো ক্রিকেট বিশ্ব। এমন মেগা মঞ্চে তিনি যে পারফরমেন্স দেখিয়েছেন তাতে প্রশংসা যতই হোক তাও যেন কম হয়ে যায়। একটা ইনিংস পুরো জীবনটাকেই পাল্টে দিয়েছে। মাত্র ১৪ বছর বয়সে ৩৫ বলে এমন দানবীয় সেঞ্চুরি তিনি করেছেন, তাতে এখন বাঘা বাঘা বোলাররাও তাকে ভয় পাচ্ছে। আইপিএলের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান তিনি। আলোচনা প্রশংসা হবে, এটাই বাস্তব। সূর্যবংশী বন্দনায় যখন মুখর গোটা ক্রিকেট বিশ্ব, তখন শেওয়াগ আর রবি শাস্ত্রীর মতো সাবেকরা তাকে সতর্ক করেছেন। রাজস্থান রয়্যালসের এই স্কুল বয় যেন খ্যাতির জোয়ারে ভেসে না যান, সেদিকে খেয়াল রাখতে বলেছেন কিংবদন্তিরা। সূর্যবংশীকে নিয়ে যেমন সাধারণ ক্রিকেট ফ্যান থেকে শুরু করে বিভিন্ন দেশের ক্রিকেটাররা আলোচনা করছে, তেমনি বাংলাদেশের ক্রিকেটাররাও যোগ দিয়েছেন সেই তালিকায়। নাঈম শেখ বলছেন, তার কাছ থেকে শেখার আছে বাংলাদেশি ব্যাটারদেরও।
প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে আমরা শিখতে পারি। ডেফিনেটলি অনেক ভালো ব্যাটিং করছে, যেহেতু দেখছি আমার অনেক ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে। তো আমি চেষ্টা করছি, দেখছি কিভাবে ভালো খেলে।
বাংলাদেশ বছরের পর বছর ধরে চেষ্টা করছে টি-20 ক্রিকেটে উন্নতি করতে, কিন্তু সিনিয়র জুনিয়র সবার একই দশা। যুগের সাথে তাল মিলিয়ে ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইক রেটে রান তোলার মতো ব্যাটার নাই এদেশে। সেখানে সূর্যবংশীর বয়সী কাউকে এমনভাবে দেখা আমাদের দেশে তো কল্পনাতীত, অথচ পাশের দেশে হরহামেশায় দেখা যায় এমন কীর্তি। Sheikh Ashik, DBC news desk.